হাই, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনারা দেখছিলেন যে আমাদের এইখানের কাজটা চলছিল। তো আমাদের এই বাইরে যে সোফার কাজটা করছিলাম, সে সোফাটা আমাদের সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আর এখানে যে আমাদের ইন্টেরিয়ার কাজগুলো হচ্ছিল সব কিছু আমাদের কমপ্লিট, পেন্ট, লাইট সমস্ত কিছু একদম কমপ্লিট হয়ে গেছে। এইখানে বেডের যে আপনার কুশনের যে কাজটা করা হচ্ছিল, কুশনটাও সম্পূর্ণটাই কমপ্লিট হয়ে গেছে। আর এটা সম্পূর্ণটা আমরা কাজ করেছি প্লাস্টিক পিভিসি বোর্ডের, সলিড বোর্ডের। আর যে বোর্ডের কাজ করলে আপনার হচ্ছে লং টাইম কোনো কিছু হবে না, আপনার পচে যাওয়া এবং কোনো পোকামাকড়ে খাওয়া, এই যে বিষয়গুলো থাকে, যে ড্যাম্প হয়ে যাওয়া যে ব্যাপারটা থাকে, এই বিষয়টা আপনার এই বোর্ডের মধ্যে কোনো কিছুই হবে না। আর এইখানে যে আপনারা দেখছেন টিভি ইউনিটটি, এই টিভি ইউনিটে আমাদের সম্পূর্ণটাই কাজ করা হয়েছে। এটাও প্লাস্টিক পিভিসি বোর্ডের, আর এটা হোয়াইটের মধ্যে কম্বিনেশন করা হয়েছে, হোয়াইট আর চকলেটের মধ্যে। তো দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই যে টিভি ইউনিটটা করা হয়েছে, টিভি ইউনিটের মধ্যেও লাইট দেওয়া আছে। আর লাইটগুলো দেওয়া আছে, এই যে লাইটগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই ধরনের যদি আপনাদের কাজ করানোর ইচ্ছু থাকে, তা আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনারা এই ধরনের কাজ পেয়ে যাবেন এবং এর থেকে আরও বেটার কাজ যদি আপনারা পেতে চান, তাহলে পরে আপনারা আমাদেরকে দেখাতে পারেন। আপনারা যেমন ক্লিপস দেখাবেন একদম ডিটো ডিটো তেমন আপনারা পেয়ে যাবেন। আর এইখানে যে ফল সিলিংয়ের আমাদের কাজটা করা হচ্ছিল, এইখানে আমাদের বলেছিলাম যে একটু লাইটের কাজ আমাদের বাকি আছে, কিছু জিনিস আমরা পাচ্ছিলাম না, তো সেই কারণে আমাদের এখানে লাইটের কাজটা আমাদের অফ ছিল। তো আমাদের সম্পূর্ণ সব কাজটা কমপ্লিট হয়ে গেছে, পেন্ট কমপ্লিট হয়ে গেছে, এদিকে লাইটের যে কাজগুলো ছিল সেগুলো সব কমপ্লিট হয়ে গেছে। আর এই কাজটা আমরা টোটালটাই করেছি, কারণ হচ্ছে এটা আমাদের লোকালের ভিতরে ছিল বলে আমাদের আয়ত্তের মধ্যে, সেই কারণে আমাদের টোটাল পেন্ট, আপনার লাইট সমস্ত কিছু আমরা এই কাজটাকে করে নিয়েছি ইনক্লুডিং করে। আর এইখানে যে সোফাটা ছিল, সোফাটা আমরা যে বাইরে যে বানাচ্ছিলাম সেই সোফাটাও এখানে হয়ে গেছে। আর সোফার মধ্যে কুশনটা আমাদের শুধু এখন বাকি আছে, যেটাকে আপনার ব্যাক সাইডে টাকিয়া বলা হয়, এই ধরনের যে টাকিয়াগুলো থাকে, এই টাকিয়া আপনার হচ্ছে কি যে আরও এইখানে 4 পিস এসে দাঁড়াবে। তো সেগুলো সব আজকে নিয়ে আসা হয়নি, তো সেগুলো আমাদের সবই কমপ্লিট হচ্ছে, ওইগুলো বাইরে কাজ চলছে। তো ওইগুলো হয়ে গেলে পরে আপনাদেরকে দেখাবো টোটালে আবার কেমন লাগছে দেখতে। তো এইখানে দেখুন, খাটের মধ্যে আমাদের একটু লাইট লাগানো হয়েছে, যে লাইটটা লাগালে পরে একটু আপনার দেখতে ভালো লাগে আর নাইট ল্যাম্পের কাজ করবে।